É bom. তারপর তারা তারপর তারা বলুক যে এই ইলেকশনটা আমরা চাই এবং এই ইলেকশন হবে আমাদের যে ভোট বিপ্লব সেটা হবে আওয়ামী লীগের সবচেয়ে বড় পরাজয় সেই পরাজয় নিশ্চিত করে আগে আমাদের নিরাপত্তা এখানে যে সকল রাজনৈতিক দল আছে তাদের নিরাপত্তার জন্য আপনারা কি করেছেন সেটা আমাদেরকে চাক্ষুষ ভাবে দেখাবেন এবং আরও একটা যেটা কথা আজকে আমার ভাই আহত হয়েছে প্রায় তিন দিন 72 ঘন্টার বেশি সময় আমার ভাইকে বিদেশে যেতে হয়েছে আমরা কোনোদিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম নিস্তেজ অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের পানি সহ তাকে বিদায় দিতে হবে আমাদের আমাদের আশ্বাস আমাদের বিশ্বাস ছিল যে ভাই রাষ্ট্রীয় সফরে এমপি হওয়ার পর বিদেশে থাকবেন আমরা stop, stop. you wouldn't